হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন জামদানি সুতি কাপড়ের মধ্যে চারটি ডিজাইন নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন প্রথম যে ডিজাইনটি আমি আপনাদেরকে দেখাবো এটি হলো জামদানি সুতি কাপড়ের মধ্যে অসাধারণ রুলিং করা একটি ডিজাইন এবং এখানে আমরা ইউজ করেছি স্ন্যাপ বাটন। স্ন্যাপ বাটনগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি এবং কাপড়টি দেখতে পাচ্ছেন কতটা সফট এবং কতটা মোলায়েম। প্রত্যেকটি কাপড় কিন্তু আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত আমাদের এখানে পেয়ে যাবেন। আরেকটি দেখতে পাচ্ছেন সেটি হলো এটিও রুলিং ডিজাইনের মধ্যে সুন্দর সুন্দর ফোটা ফোটা একটি ছোট ছোট ডিজাইন করা হয়েছে এবং কাপড়টি কিন্তু জামদানি সুতি কাপড়ের মধ্যে। এটিও দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি দেখাচ্ছি এবং কাপড়টা দেখতে পাচ্ছেন আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর এবং কতটা মোলায়েম। আরেকটি দেখতে পাচ্ছেন এটি হলো সুতার ওপরে সুতার ছোট ছোট ফোটা ফোটা ডিজাইন করা, এটিও কিন্তু একই ভাবে আমরা কাজ করেছি এবং এখানেও কিন্তু আমরা স্ন্যাপ বাটন ইউজ করেছি। প্রত্যেকটি কাপড়ে স্ন্যাপ বাটন ইউজ করার কারণে আপনাদের ব্যবহারটা কিন্তু অনেকটা সুন্দরভাবে আপনারা এটা ইউজ করতে পারবেন। আরেকটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি স্ট্রাইপ ডিজাইনের মধ্যে। স্ট্রাইপ ডিজাইনের এই সাদা কাপড়টি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম এবং এই কাপড়টি কিন্তু আপনারা যখন পরে যাবেন এবং অনেক অনেক সুন্দর এবং সুন্দর একটি লুক কিন্তু আপনাদের এখানে চলে আসবে। এবং এই কাপড়টি এই পাঞ্জাবিটিতে কিন্তু আমরা ব্যবহার করেছি কফাতা। তো ধন্যবাদ বন্ধুরা, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনাদের যে পাঞ্জাবিটি পছন্দ সেই পাঞ্জাবিটির স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে পাঠিয়ে দেন এবং স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।